হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। তো ভাবলাম কাজটা যখন করছি তখন ভিডিওটাও বানাই। তো আমার একটা খুব পছন্দের জিনিস, আর অনেকের পছন্দের আবার অনেকের পছন্দ নয়, তাই যাদের যাদের পছন্দের তারা তারা কমেন্টে প্লিজ বলবে। আর চলো আর দেরি করবো না, কী জিনিস তো দেখা যাক। তো চলো দেখতে থাকো। তো পরশু দিনকে আমার মা এসেছিলো, ইয়ে মামার বাড়ি গেছিলো, মামা অসুস্থ ছিল তার জন্য দেখতে গেছিলো। তো মামার বাড়িতে প্রচুর এই জিনিসগুলো আছে। তো এই জিনিসগুলো আমরা এখানে গুগলি বলি আমরা, আর তোমরা কি বলো বন্ধুরা আমরা জানি না। তো আমরা এই জিনিস, আর আমি আর তোমাদের দাদাভাই খুব পছন্দও করি। তো কে কে পছন্দ করো, যারা যারা পছন্দ করো কমেন্টে প্লিজ, আমি আবারও বলছি বলে দিলাম। তো দিয়েছে। আর কালকে একটু নেমন্তন্ন ছিল ননদের বাড়িতে, আগের ভিডিও তোমাদেরকে বলেছি, সেই জন্যে ছাড়ানো হয়নি। তো আজকে না ছাড়ালে নষ্ট হয়ে যাবে। তো চলো আমরা ছাড়াতে থাকি। এই দেখো কত অনেক প্রচুর দিয়েছে, কিন্তু এগুলো যদি আজকে সব না ছাড়াই তো নষ্ট হয়ে যাবে। সেই জন্য চলো কীভাবে ছাড়াই তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে নোড়া দিয়ে ভাঙতে ভেঙে নিয়ে তারপর জল দিয়ে আগলে নেবো। কি রে, কি বাবু?